নমস্কার বন্ধুরা, রাজ্যের চারটি স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে বিভিন্ন জেলাতে। প্রথমটি দেখো, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। স্কুলটি সাউথ চব্বিশ পরগনা মথুরাপুরে অবস্থিত। তো এখানে বেশ কিছু বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম বাংলা, ইংরাজি, অঙ্ক, physical science, life science, history এবং জিওগ্রাফি, এই কটি বিষয়ে দুটি দুটি করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তার পাশাপাশি সংস্কৃত এবং কম্পিউটার সায়েন্স বিষয়ে একটি একটি করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা যেই বিষয়ে আবেদন করবে সেই বিষয়ে মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন অনার্স চাওয়া হয়েছে এবং বিএড থাকলে অগ্রাধিকার পাবে। এছাড়া এখানে রেসপন্সিবিলিটিসের কথা কিছু মেনশন করে দেওয়া রয়েছে, যেরকম to stay in hostel as a residential teacher, to guide, supervise students study and discipline. অর্থাৎ এখানে রেসিডেন্সিয়াল হিসেবেই তোমাদের থাকতে হবে এবং পড়াতে হবে এবং সেই গাইডের মধ্যে তাদেরকে রাখতে হবে, এরকমটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। স্যালারির কথা নেগোশিয়েবল এরকমটি মেনশন করে দেওয়া রয়েছে, অর্থাৎ আলোচনা সাপেক্ষ। এছাড়া বলে দেওয়া রয়েছে পনেরো দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি মারফত Krishnachandrapur hostel at the rate of Gmail dot com, এই ইমেল আইডিতে তোমাদের সিভি এবং যাবতীয় ডকুমেন্টসের অ্যাটাচমেন্ট তোমরা পাঠিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এছাড়া কোনো রকম কোয়ারিজ যদি থাকে তাহলে এখানকার হোস্টেল সুপারিনটেন্ডেন্টের নাম্বার প্রোভাইড করে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো তোমাদের প্রশ্ন। তারই পাশাপাশি উত্তর দিনাজপুরের নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এটি একটি বাংলা মিডিয়াম স্কুল। তো এখানে অঙ্ক, বায়োলজি, কম্পিউটার সায়েন্স এবং ইতিহাস এই চারটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। মাস্টার ডিগ্রি এলিজিবিলিটি হিসেবে চাওয়া হয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য পিজিটি সেকশনে এখানে টিচার্স রিক্রুট করা হবে, সঙ্গে বিএড থাকতে হবে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা অবশ্যই তোমাদের C V secretary dot N B E C S at the rate of Gmail dot কমে পাঠিয়ে আবেদন করতে পারো। স্কুলের ভ্যাকান্সির মধ্যে একটি বিএড এবং ডিএলএড কলেজের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, North Bengal Teachers Training College, যে কলেজটি উত্তর দিনাজপুরে অবস্থিত করণদিঘিতে। তো এখানে অঙ্ক, physical science, life science, education এবং ইতিহাস বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া নন টিচিং অফিস স্টাফেরও প্রয়োজন রয়েছে বিএড ডিপার্টমেন্টের জন্য। এছাড়া ডিএড ডিপার্টমেন্টের জন্য এইচওডির প্রয়োজন রয়েছে। ডিএড ডিপার্টমেন্টটি হিন্দি মিডিয়াম এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তারই পাশাপাশি এখানে ফ্যাকাল্টি দেখা যাচ্ছে হিন্দি, ইংরাজি, education, mathematics, social science, science, physical education, art education বা মিউজিক বিষয়ের জন্য। এর জন্য এলিজিবিলিটি বলে দেওয়া রয়েছে এনসিটিই নর্মস অনুযায়ী, অর্থাৎ তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান এমএড থাকতে হবে। এর সঙ্গে তোমাদের পিএইচডি বা এমফিল থাকে তাহলে তো অবশ্যই ভালো। ইমেল আইডি এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে secretary dot N B T T C at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া কোনো রকম প্রশ্ন যদি থাকে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার দুটির যে কোনো একটিতে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তারপরের ভ্যাকেন্সি আইডিয়াল পাবলিক স্কুল, স্কুলটি হাওড়াতে অবস্থিত। তো এখানে বিজ্ঞান, কমার্স এবং হিউম্যানিটিস অর্থাৎ সায়েন্স বিভাগের সমস্ত বিষয়, কমার্স বিভাগের সমস্ত বিষয় এবং হিউম্যানিটিস অর্থাৎ আর্টস বিভাগের সমস্ত বিষয় ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। ক্যান্ডিডেটরা যে বিষয় থেকে বিলং করো না কেন অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ইংলিশে একটু ফ্লুয়েন্ট হতে বলা হচ্ছে। যদি তোমরা কনফিডেন্ট থাকো এবং ইংলিশে একটু যদি ফ্লুয়েন্ট থাকো তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দাও তোমাদের C V Ideal Public School K U L at the rate of Gmail dot কমে পাঠিয়ে। এবং আজকে লাস্ট ভ্যাকান্সি যেটি সপ্তাহের কর্মক্ষেত্রতে প্রকাশিত হয়েছে নবাবিয়া মিশনের তরফ থেকে, স্কুলটি খানাকুল হুগলিতে অবস্থিত। তো এখানে ইংরাজি এবং বিজ্ঞান বিভাগে সকল বিষয়ের জন্য দক্ষ ও আগ্রহী শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেজন্য অনার্স গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যদি তোমাদের কমপ্লিট থাকে সেই বিষয়ে তাহলে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া এখানে বলে দেওয়া রয়েছে বিএড যদি কমপ্লিট থাকে এবং যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবে। থাকা খাওয়ার সুব্যবস্থা এখানে রয়েছে এবং সেটা সম্পূর্ণ ফ্রি, সেমনটিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। পাঁচই ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে নিজের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি মারফত নবাবিয়া মিশন সাতশো ছিয়াশি at the rate of Gmail dot com. কোনো রকম প্রশ্ন যদি তোমাদের থাকে নিজের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের দুটির যে কোনো একটিতে তোমরা কল করে তোমাদের প্রশ্ন বা কোয়ারিজ করতে পারো। বন্ধুরা, এই ছিল এই সপ্তাহে প্রকাশিত বেশ কয়েকটি ভ্যাকেন্সি যেটি যেগুলি বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। এবং প্রথম ভ্যাকেন্সি যেরকম কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, এটি কোনো নিউজ পেপারে প্রকাশিত হয়নি, এটি অফিসিয়াল বিজ্ঞপ্তি স্কুলের, সেখান থেকে আমরা তোমাদের সঙ্গে প্রোভাইড করে দিলাম। বন্ধুরা, এরকম ছোটো বড় বিভিন্ন রকম আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ নর্মাল গ্রুপেও আপনারা যুক্ত হতে পারেন আরও আপডেট থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।